আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুব সুন্দর এবং খুব আকর্ষণীয় হতে যাচ্ছে। আজকে আমাদের নতুন শাখা বংশালে আমরা একটা আমাদের শোরুম উদ্বোধন করেছি, সে উপলক্ষে আর হচ্ছে 16 ডিসেম্বর বিজয়ের মাস উপলক্ষে আমরা আজকে এক বিশাল ধামাকা অফার দিয়ে আজকে আমরা আপনাদের সামনে বাইকগুলো উপস্থাপন করবো। আজকে প্রথমে আমাদের বলে দিচ্ছি আমাদের শোরুমের নামটা, যেটা বংশালে আমাদের অবস্থিত শোরুমের নাম বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে Dhaka e bike easy motors. Dhaka e bike easy motors. আমাদের ঠিকানা 34/2 ফেন্স রোড, বংশাল পুরাতন চৌরাস্তায় এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করবো। আমাদের স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের বাইকগুলো অডিও ভিডিও কলে দেখে আপনারা ক্রয় করতে পারবেন, আর সরাসরি শোরুমে এসে দেখে আপনারা ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ার আমরা গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আজকে বেশি দেরি করবো না, আজকে আমরা প্রথমে বলে দিচ্ছি আমাদের যে আমরা যে কটা বাইক নিয়ে আজকে আমরা আপনাদের মাঝে ইয়ে হয়েছি। আজকের বাইকগুলো খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় প্রাইসে আপনারা পাবেন। প্রথমে আমরা দেরি করবো, প্রথমে চলে যাবো আমাদের একটা মডেলে। এটা হচ্ছে বীর মডেল, বীর নোভা মডেল। এটার ভিতরে ব্যবহার করা হচ্ছে সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এটা হচ্ছে আপনার disc brake, drum brake, digital meter, 60 ভোল্টের একটি বাইক। এটা এক চার্জে চলবে মিনিমাম 50 কিলো চলবে, এক চার্জে মিনিমাম 50 কিলো চলবে। এটা আপনার আমাদের রানিং প্রোডাক্ট, একদম খুবই সুন্দর কোয়ালিটি, একদম একদম ইউনিক একটা পিস। এটা আপনি পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 55,000 টাকায়। এক চার্জে 50 কিলো প্লাস চলবে, 55,000 টাকা। যদি আমরা একটু বাইকটা যদি সামনে থেকে একটু দেখাই, বাইকের লুকের কন্ডিশনটা যে একদম ফুল ফ্রেশ বাইকটা আছে, কোনো ভাঙা চূড়া বলতে নাই, কোনো ভাঙাচোরা নাই বাইকটার ভিতরে, খুবই সুন্দর। এবং কালার কম্বিনেশন যদি বলি, ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনটা খুবই সুন্দর একটা কালার একটা দিয়েছে। এরপরে চলে যাবো আমরা আরেকটা মডেল হচ্ছে গ্রিন টাইগার স্প্রিন্ট একটা মডেল। গ্রিন টাইগার স্প্রিন্ট একটা খুবই জনপ্রিয় একটি মডেল গ্রিন টাইগারের। এটা অনেক চাহিদা সম্পন্ন একটি বাইক। এটাও ডিজিটাল মিটার ব্যবহার করেছে, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এটা হচ্ছে 48 ভোল্টের একটি বাইক। এটা 4 ব্যাটারিতে চলে। এটাতে সামনে আপনার পজিশন হেডলাইট, আপনার খুবই সুন্দর একটা হেডলাইট আপনার পাচ্ছেন এটার ভিতরে। সামনে একটা ডিআরএল পাচ্ছেন খুবই সুন্দর ব্ল্যাক কালার। আর হচ্ছে এটা আপনার সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এটা 4 ব্যাটারিতে চলে। এটা এক চার্জে চলবে 40 কিলো প্লাস। এটা এক চার্জে 40 কিলো প্লাস চলবে। এটা আমাদের 16 ডিসেম্বর উপলক্ষে এটা আমরা এবার প্রাইস নির্ধারণ করেছি মাত্র 52,000 টাকা। নতুন ব্যাটারিতে পেয়ে যাচ্ছেন বাইকটা মাত্র 52,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন এবার 16 ডিসেম্বর উপলক্ষে। আর সাথে পেয়ে যাচ্ছেন একটা বাইক কভার, একটা হেলমেট। আপনারা যারা যারা বাইক ক্রয় করতে চান অবশ্যই একটা বাইক কভার, একটা হেলমেট পেয়ে যাবেন প্রত্যেকটা বাইকের সাথে। এটা হচ্ছে আবার দামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে গ্রিন টাইগার স্প্রিন্ট মডেল। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 52,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এরপর চলে যাবেন আরেকটা মডেলে, এটা হচ্ছে green tiger eco. Green tiger eco একটি মডেল। এটা দুটোটাই ড্রাম ব্রেকের একটি বাইক। সামনেও ড্রাম ব্যবহার করেছে, পিছনেও ড্রাম ব্যবহার করেছে। কিন্তু গাড়িটার লুকটা যদি বলি খুবই ইউনিক, খুবই সুন্দর একটি কালার বাইকটা দিয়েছে। এটা হচ্ছে অ্যানালগ মিটার। এটা খুবই সুন্দর একটা একদম টিপটপ কন্ডিশন বলতে পারেন, এটা কিউটের বাচ্চা বলতে পারেন বাইকটা। এটা সিলভার কালার একটি বাইক, গ্রে সিলভার বলে এটাকে। এটাও 48 ভোল্টের একটি বাইক। এটাও এক চার্জে আপনার প্রায় 40 কিলোমিটার চলবে, এক চার্জে 40 কিলোমিটার চলবে এই বাইকটি। এই বাইকটি আমাদের প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 43,000 টাকা। নতুন ব্যাটারি দিয়ে মাত্র 43,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই বাইকের সাথে পেয়ে যাচ্ছেন একটা বাইক কভার, একটা হেলমেট। আর প্রত্যেকটা বাইকের সাথে লুকিং গ্লাস আমরা লাগিয়ে দেবো। আমরা লুকিং গ্লাস আপাতত খুলে রেখেছি, প্রত্যেকটা বাইকে আপনার লুকিং গ্লাস পেয়ে যাবেন। এরপর চলে যাবো আমরা আরেকটি মডেল হচ্ছে এক্সপ্লয়েট প্যারট।
এক্সপ্লয়েট প্যারট মডেল। এই বাইকটা যদি বলি, একদম একটা ক্লাসিক একটা ভাইব আছে বাইকটার ভিতরে। আপনার একটা ভেসপা একটা লুক, একটা খুবই সুন্দর কাজ করে। এটা ডিজিটাল মিটার, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এই বাইকটি 60 ভোল্টের একটি বাইক। এটা এক চার্জে চলবে প্রায় 50 প্লাস, 50 কিলোমিটার প্লাস চলবে বাইকটি। সামনে হচ্ছে এলইডি হেডলাইট, সামনে ডিস্ক, পিছনে ড্রাম। এটা এক চার্জে 50 কিলো প্লাস চলবে। এটা আমাদের দাম নির্ধারণ করেছে মাত্র 53,000 টাকা, মাত্র 53,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। নতুন ব্যাটারি পাচ্ছেন এটাতে, 5টা নতুন ব্যাটারি পাচ্ছেন। যদি কেউ আমাদের পুরান ব্যাটারি দিয়ে বাইক নিতে চান, আমাদের সর্বনিম্ন মাইলেজ থাকবে 30 কিলোমিটার। আমাদের যে কোনো বাইকে আপনি নিতে চান পুরান ব্যাটারি দিয়ে সর্বনিম্ন মাইলেজ থাকবে 30 কিলোমিটার। 30 কিলোমিটারে আপনি পুরাতন ব্যাটারি দিয়ে বাইক নিতে পারবেন। এটা নতুন ব্যাটারিতে 53,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক চার্জে 50 কিলো প্লাস চলবে। আর যদি পুরাতন ব্যাটারি দিয়ে নেন এই বাইকটির দাম পড়ছে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা, 30 কিলোমিটার মাইলেজ দিবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যদি ইকোতে যাই, ইকোতে যদি আপনি এক চার্জে আপনি 30 কিলোমিটার পাবেন, এটার দাম পড়তেছে মাত্র 38,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এরপর চলে যায় আমরা স্প্রিন্টে। স্প্রিন্টে যদি আপনি পুরাতন ব্যাটারি নিতে যান, মাইলেজ পাবেন 30 কিলোমিটার মাইলেজ পাবেন। আপনার এটা দাম ধার্য করা হয়েছে মাত্র 45,000 টাকা। নতুন ব্যাটারি দিয়ে, পুরাতন ব্যাটারি দিয়ে 45,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যদি আপনি বি নোভাও নিতে যান পুরাতন ব্যাটারি দিয়ে, পুরাতন ব্যাটারির দাম পড়বে এটা 48,000 টাকা, 48,000 টাকা দাম পড়বে পুরাতন ব্যাটারি দিয়ে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। সাথে একটা বাইক কভার, একটা হেলমেট পেয়ে যাবেন বাইকের সাথে। আমাদের আরো কিছু আমরা মডেল দেখাবো। আমরা আরেকটি মডেলে চলে যাব। আরেকটি মডেল হচ্ছে আমাদের যা বলতে পারেন যুবকের ক্রাশ, এই মডেলটি খুবই সুন্দর। এটা হচ্ছে গ্রিন টাইগার GT5 pulse. যারা এই বাইকটা একবার চালাইছে উনি অন্য কোনো বাইক চালানোর নিয়ত করে না সহজে, কিন্তু এই বাইকটা খুবই আরামদায়ক, খুবই স্বাচ্ছন্দ্যময় একটি বাইক। এটা যদি আমি একটু বাইকটা দেখাই, এটা হচ্ছে সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এটা চাকা সাইজ হচ্ছে 14 সাইজ চাকা, এটা 14 সাইজ চাকা। এটা এক চার্জে চলবে, এটা এক চার্জে 50 কিলো প্লাস চলবে, 50 থেকে 60 কিলোমিটার চলবে বাইকটি নতুন ব্যাটারি দিয়ে। এটা আমাদের কালারটা হচ্ছে red colour, red and black combination, খুবই সুন্দর। আপনার এটা কোনো ভাঙাচোরা নেই আশা করি বাইকটার ভিতরে, খুবই সুন্দর কালার পেয়ে যাচ্ছেন বাইকটির ভিতরে। এটা এক চার্জে 50 থেকে 60 কিলোমিটার চলবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমার হচ্ছে 55,000 টাকা। ডিসেম্বর মাস উপলক্ষে, 16 ডিসেম্বর বিজয়ের মাস উপলক্ষে আর আমাদের ঢাকা বাইকের নতুন শোরুম উপলক্ষে এটা এখন পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে এটা। এরপর চলে যাবো আমরা আরেকটা মডেল, খুবই ইউনিক, খুবই সুন্দর ইউকা মডেলের একটি bike, black colour combination, wow একটা কম্বিনেশন। যে গাড়ির লুকটা যদি আমি দেখাই খুবই সুন্দর, একদম আপডেট একটি বাইক। এটা বেশি দিন চালানো হয়নি বাইকটি, খুবই সুন্দর কালার। এটা এক চার্জে চলবে 50 প্লাস, পুরাতন ব্যাটারি দিয়ে চলবে, এটা 50 প্লাস কিলোমিটার চলবে এই বাইকটা। এই বাইকটা যদি আমি মিটারটা দেখে একটু সামনে থেকে, যদি মিটারটা দেখে, মিটারটা দেখেন মনে হবে যে একটা মোবাইল রেখে দিয়েছেন এটার ভিতরে, একটা মোবাইল রেখে দিয়েছেন মিটারের ভিতরে। এটা যদি স্পিডটা আমি দেখে খুবই আপনার এটা তিনটা গিয়ার পেয়ে যাচ্ছেন বাইকটার ভিতরে, 1 2 3। আপনি স্পিড পাবেন 60-এর উপরে পাবেন স্পিডটা, খুবই সুন্দর বাইকটি।
এই বাইকটি মিটার যদি বলি খুবই সুন্দর। এই বাইকটা আমাদের রেগুলার প্রাইস ছিল, আমরা যারা আপনাদের কাছে একদম সুন্দর একটি বাইক নিতে চান, একদম কম ইউজ করা হয়েছে, একদম কম ইউজ, একদম অথেন্টিক একটি বাইক নিতে চান, এই বাইকটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়, মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন 60,000 টাকায় এই বাইকটি পেয়ে যাচ্ছেন। আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি এটা যদি আপনি যদি আমাদের যে এটা যদি নতুন ব্যাটারি নিতে চান তাহলে অবশ্যই 65,000 টাকা পড়বে। 65,000 টাকা পড়বে নতুন ব্যাটারি দিয়ে এক চার্জে 60 কিলো প্লাস চলবে, এক চার্জে 60 কিলো প্লাস, মাত্র 65,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একটা বাইক কভার, একটা হেলমেট। আর যদি এটা যদি পুরাতন ব্যাটারি দিয়ে নিতে চান, জিটিএফ পালস মডেলটা, এটা এক চার্জে 30 কিলোমিটার মতো মাইলেজ দেবে আপনার, এক 30 কিলোমিটার মাইলেজ দেবে। এটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটা এখন আমি বলে দিই, আমরা বলে দিচ্ছি, আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা ই বাইক Easy motors. আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমাদের গাড়িগুলো অডিও ভিডিও করে দেখে আপনারা বাইকগুলো ক্রয় করতে পারবেন। আর আমাদের ডেলিভারি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের হচ্ছে 34/2 ফ্রেঞ্চ রোড, বংশাল পুরাতন চৌরাস্তা। পুরাতন চৌরাস্তা এসে আমাদেরকে ফোন দিলেই আমরা আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো। আপনার যথাযথ যে পছন্দ মডেলটা আপনার পছন্দ দেখে দেখে শুনে ক্রয় করে নিতে পারবেন। যারা আপনার ঢাকার বাইরে থেকে নিতে চান যে আমি আসতে পারতেছি না, আপনি অবশ্যই ভিডিও কলে দেখে গাড়ি অবশ্যই নিতে পারবেন। আর আমাদের অ্যাডভান্স বুকিং মানে সর্বনিম্ন 5,000 টাকা করতে হবে। যদি আপনার 5,000 টাকা বুকিং করেন, আমরা আপনার গন্তব্য কুরিয়ার আমরা গাড়ি পাঠিয়ে দিব, আপনার বাদ বাকি টাকা কুরিয়ারে বুঝে দিয়ে গাড়ি বুঝে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।